হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটি ব্লগস নিয়ে আসলাম। তো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে বসে গেছি রান্নার জন্য। এই যে কাঁঠালের বিচি, এইগুলা কাটবো বসে বসে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো এদিকে আমার ঘর ঝাড়ু দেওয়ার বাকি ছিল, তো এদিকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে বসে যাব সবজি কাটতে। সত্যি মেয়েদের জীবন খুবই অদ্ভুত, তাই না বন্ধুরা? তো বিয়ের আগে বাবার ঘরে এত দায়িত্ব থাকে না, কিন্তু বিয়ের পর সবই দায়িত্ব নিজের হয়ে যায়। তো এদিকে আমি বসে গেছি সবজি কাটতে, দেখতে পাচ্ছ। তো বাঁধাকপি ভাজা করব। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও, তো কাল এডিট করতে পেরেছি না, তার জন্য দিতেও পারলাম না। তো সোমবার ছিল, তো নিরামিষ ছিল, তো তার জন্য ডাল বানালাম, কপি ভাজা বানালাম, আর এই যে বেগুনের সবজি। তো বন্ধুরা, এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তারপর আমি বসিয়ে দেব। তো এদিকে আমি কপি ভাজা বসাবো। ওই যে ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে কপি ধুয়ে রেখেছি। বন্ধুরা, এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর অনেক ক্ষুধা লেগেছিল, অনেক বেলা হয়ে গিয়েছিল, রান্না করতে দেরি হয়ে গেছে, তো তার জন্য আমি সবার আগে খেতে বসে গিয়েছি, দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে। তো আমার মতো কারা কারা রান্না শেষ করে বসে যাও খেতে, আমাকে একটু বলবে। আর আমি ডেইলি দিতে পারি না, কারণ একা তো ঘরে, তার মধ্যে অনেক ঝামেলা থাকে, তার জন্য ডেইলি ব্লগ দিতে পারি না। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, তো অল্প অল্প সাপোর্ট করবেন। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।